আমার বক্তৃতা ভাইরাল, রাত্রে ফোন করে, হুজুর আপনি কোন সাহসে একটা এমপির সাথে এত গণসংযোগ করেন, আপনিও দাঁড়াচ্ছেন নাকি? আমি করেছি ক্যানভাস ওর বাজা গেছে গাঁৱত। কিন্তু না, আমি বলছি যে ভাই, আমি যদি বদরের যুদ্ধের আগে জন্ম নিতাম, আমার বাপ যদি জন্ম নিত, আমরা সন্তান হতাম, রসুলের উপর ঈমান আনলাম, বদরের যুদ্ধের জন্য আমাদেরকে যদি অর্ডার করা হতো, আমরা বদরের যুদ্ধ গিয়া শাহাদাত বরণ করতাম। ওই বদরের যুদ্ধ হয়েছিল তরবারির যুদ্ধ, আর বর্তমানে বাংলাদেশে হলো ভোট যুদ্ধ। কত মানুষ, এই যে গত পরশুদিন এক মাহফিলে গেছিলাম, এক নেতা এসে বলছে, হুজুর রাজনীতি আর দলের কথা কবেন না। কে মানে? কোচ ওটা ক্যাঙ্কা হয়? তাহলে এই ষোলো বছর আমাকে বসতে সব নেতারা দা ডানে মানে দাঁড়িয়ে কছে আমাকে ভোট দেবেন, আমার জন্য দোয়া করবেন। ওরা ভোট চায় আমাকে বসতে, কিন্তু আমাকে ভোট চাবার দেবে না। মনে আমাকে বাড়ি বিদেশ হত, কথা কর না গা। এবার বাংলাদেশের ইমানদারা বিদেশ ছুটে দিবি। হ্যাঁ কথা কর না গা, এইবার ছুটে দিবি। আল্লাহ যেভাবে মানুষের অন্তরে একটা ফিলিংস তৈরি করে দিয়েছে, মানুষ এখন মাতাল হয়ে গেছে ইসলাম দেখার জন্য। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাকে মাথা লাত্তি দেয়। কত কতদিন আর লাত্তি খাবো আমরা বলেন? কতদিন খাবেন? মনে করবেন না এই রাজনীতি করলে ইমান হারা হবেন, এই রাজনীতি করলে আপনার লস হবে। না, আল্লাহর দিন কায়েমের আন্দোলন যারা করে এদের কোনো লস নাই, এদের কোনো ক্ষতি নাই, এদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবে। ধরে কর আল্লাহু আকবার। এটা আল্লাহ, এটা একটা ইবাদত। আল্লাহর দিন কায়েম করার কাজ সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় ইবাদত এটা। নামাজের চেয়ে দামি ইবাদত এটা, রোজার চেয়ে দামি ইবাদত এটা, হজের চেয়ে দামি ইবাদত এটা। এই ইবাদত বাংলাদেশ থেকে কবে শেষ হয়ে গেছে সেই কথা আমরা বলার কারণে মামলা হামলা দিয়ে আমাকে গুঁড়া করে দিয়েছে।
এমনকি দল নিষিদ্ধ করেছে, তারপরে দেখা যায় শেষ। আল্লাহ আমাকে টিকে রেখেছেন। আজকে বাংলাদেশের এমন একটা উন্মুক্ত দরজা আল্লাহ খুলে দিয়েছেন এই কাজ করার জন্য। আমার বিশ্বাস, আমরা যদি কোরআনের ছায়াতলে ঐক্যবদ্ধ হতে পারি, টুডে অর টুমোরো বাংলাদেশে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, অকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সূরা হামিমার সেজদার উনত্রিশ নম্বর আয়াত বাড়ির যা পড়ে দেখবেন, আল্লাহ বলেছেন যে অবিশ্বাসী যারা কোরআনের আইন অবিশ্বাস করছিল, ইসলাম বিজয় করার কাজ অবিশ্বাস করছিল, এই লোকেরা যেদিন জাহান্নামে যাবে, আল্লাহ তাআলাকে তারা ডাক দিয়ে বলবে, হে আমার রব, মানুষের ভেতর থেকে নেতৃত্ব দিয়া, জিনের ভেতর থেকে নেতৃত্ব দিয়া যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল তাদেরকে আমাদের সামনে হাজির করে দেন। মানুষকে পথভ্রষ্ট শয়তান করে না, করে মানুষকে মানুষ হয় পথভ্রষ্ট করে। তখন আল্লাহ বলবেন কি করবে তাদেরকে নিয়ে? বলে তাদেরকে হাজির করে দেন, আমাদের কথা আছে। ওই নেতাগুলো হাজির হবে, তখন বলবে ভাই তোমাকে কথা শুনে ইসলামের বিরোধিতা করেছি, নবীর বিরোধিতা করেছি, আল্লাহর সমাজের মানুষ ছিল ইমানদাররা, তাদের বিরোধিতা করেছি, তে আজকে যে বিপদত পড়েছি তোমাদের কথা শুনে তে তোমরা আজ আমাকে না বাঁচাও। তখন তারা বলবি ভাই আজ তোরও যা আমারও তাই, লোহার কালা হিসাবে খাই, শেষ। তখন তারা বলবে তুমি যেহেতু আমাদেরকে মুক্তি দিতে পারছো না, এ আযাব থেকে বাঁচাতে পারছো না, তখন তাদের সাথে ঝগড়া করতে করতে এক পর্যায়ে হাতাহাতি শুরু হবি, জাহান্নামের মধ্যে হাতাহাতা শুরু হবি, লাখ শিরে আর গলে ফেলে দিবি। কথা কন না? হাদিস শরীফ পড়ে দেখেন, একটা জাহান্নামী লোকের এই বাঁ কাঁধর থেকে ডান কাঁধ পর্যন্ত এর দূরত্ব হবে একচল্লিশ গজ। একচল্লিশ গজ যদি এই কাঁধের দূরত্ব হয়, তাহলে ওর বডি কত বড়, ওর একটা ঘুষি কয় মন হবে? এই এত বড় বড় বডি থাকবে জাহান্নামের মধ্যে এই এই জাহান্নামীদের। এরা তখন মারামারি লাগবে, বিরাট হট্টগোল। তখন জান্নাতীরা বলবে আল্লাহ এদের অত্যাচারে আমরা দুনিয়ায় শান্তি পাই নাই, এই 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 গন্ডগোলটা আপনি একটু বন্ধ করেন। সূরা ইব্রাহিম পড়ে দেখবেন, তাই সূরা ইব্রাহিমের ভেতর আছে, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবেন ওই জাহান্নাম থেকে তোমরা আগুন উঠায় নিয়ে আসো। আগুন ওঠার পর এই বগুড়া জেলার মতো একটা বাক্স তৈরি করবে আগুনের, বগুড়া জেলার মতো বাক্স তৈরি করে আল্লাহ তখন ফেরেশতা কবে, এই যারা যারা জাহান্নামত বেশি চিল্লে চিল্লি মারামারি করছে, এরা তো দুনিয়াতে ইমানদার ঠিক মতো থাকতেই দেয়নি, অতএব এরকম এই মোট বাস্কর মধ্যে তোল। এই বাস্কর মধ্যে তুলে ওই ছাপনি আটকে দে কবি দিয়ে দোজকের মধ্যে ফেলে দে। তখন ওরা কবি, ভাই এতক্ষণ তো বাইরে আসনো ভালো আসনো রে, ইটা আবার কি? ওই যে কাজীপুরের লোক আগে আসছিল, কর্তিরা আসছিল ঘর সাবার, তো ঘর সাবার এসে ওই গারস্থের বাড়ির মশা, তেমন ওই গারস্থ মশা বাঁচার জন্য ওরকম একটা মশারি দিছে। তার কাজীপুর ওই দিক তখন মশারি ছিল না, আমাকে এটি রানীনগর এগুলোতে ওই জোলারা মশা বানিয়ে মশারি বানিয়ে ছিল সুতোর। তখন তারা মশারি টাঙ্গিয়ে দিয়েছে গারস্থ, বাবা তোমরা তিনজনের শুয়ে থাকো, কার সিটে তো তিনজন লাগে, একজন উপরে দুইজন নিচে, একজন খালি এইভাবে করছে আর দুইজন খালি টা নিচ্ছে। হ্যাঁ কথা কন না কেন? এরা কোনো ঘরের মধ্যে ভাত টাটকা সুবেরদা দরজা খুলে ঘরের মধ্যে ভুলকি দিয়ে দেখে কি মশারি। তখন ওরা আবার ফিরে এসে গারস্থ করছে, ভাই এই ঘরের মধ্যে গড় টাঙ্গাইছো কে? কথা কন। তো কিয়ামতের ময়দানে এই অবিশ্বাসীদের জন্য জাহান্নামের মধ্যে আর এক জাহান্নাম তৈরি করা হবে। জিন আর মানুষের ভেতর থেকে মানুষকে পথভ্রষ্ট করে। জিন তো বর্তমানে নাই, এখন মানুষ মানুষকে পথভ্রষ্ট করতেছে, কথা ঠিক কিনা? আমার দেশে আল্লাহর আইনের পক্ষে কথা বললি বলে তোমরা এ কথা বলার অধিকার নাই। আমার এই বহু জায়গার দেখি মসজিদে না কোরআনের রাজনীতির কথা বললি চিল্লা চিল্লি শুরু হয়। এই কথা কন না কেন? না মসজিদের মোতাল্লি কেউ যদি দেখে ভাই আমি একটা কথা বলবো, তখন এক দেখে বুঝতে পারছি ই তো জামাতি করে, তখন করছে না এখানে জামাতের কোনো কথা হবে না। বাপরে কি নেতা ওই রে, কথা কনে রে। আরে জামাতের কথা কব্বর ধবি হয়তো জাইদুল কলো যে জামাতের কথা কবর থবি। জামাতের কথা মানে কি? আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেছেন যে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম নামক জীবন ব্যবস্থা কার? আল্লাহ সেটা আমাকে নাজিল করছে যে আমার কাছে ভালো জীবন ব্যবস্থা তোমাকে জন্য নাজিল করে দেন। এই জীবন ব্যবস্থার কথা কবরত বলবি, অমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? আমাদের বাংলাদেশে যতদিন দেশ চালাচ্ছে সরকারেরা কোনোদিন ইসলাম নামক জীবন ব্যবস্থা দেখেছেন? দেখেছেন? কিন্তু এই জীবন ব্যবস্থার কথা মসজিদত কবার লাগলি লেখা নাই, পড়া নাই, কিচ্ছু নাই, মিশে একটা নেতা হয়ে বসে আছে, করছে না মসজিদে কথা বলা যাবে না। তাহলে এই লোকটা যখন মরে যাবি তখন ওই জানাজার আগে যদি কেউ কয় না ই মসজিদে কোরআনের কথা কবার দেয়নি, অতএব কোরআনের কোনো কথা ওর লাশের সামনে কওয়া যাবে না। কথা কয় না কেন? কথা কয় না কেন?
তুই মসজিদ আল্লাহর ঘর, নবী আল্লাহর ঘরে তেরো বছর নামাজ পড়তে দেয় নাই। আজকে বাংলাদেশে কি হলো? আমাদের দেশে মুসলমানদেরকে মসজিদে কথা আমি গেলেই এক গ্রামে বলেছি, এই নন্দীগ্রাম থানার এক গ্রামে এই চেয়ারম্যান থানা আমির উপস্থিত ছিলেন, এক দরবারত আমি গেছিলাম, এক বোধহয় খোলসে নিতে মাছ মারা খায় রে ইনকে একটা যুবক চায়না জাল ফালায়, তাই লাফে উঠে করছে হুজুর রাজনীতির কথা কবেন না, মনে হচ্ছে বোধহয় মুফতি হবে। আচ্ছা কন্ত ভাই, নীতির যেটা রাজা তার নাম কি? হাঁসের যেটা রাজা তার নাম কি? রাস্তার মধ্যে যেটা বড় তার নাম কি? বাড়ির মধ্যে বড় সেই বাড়ির নাম কি? তাহলে সব যদি বড়টাই রাজবাড়ি হয়, রাজহাঁস হয়, রাজনীতি হয়, তাহলে আল্লাহর নীতির উপর বড় নীতি আছে? এই কথা আল্লাহর নীতি কথা কবার গেলি আমাকে দেখলি মসজিদত গেলি মনে করে ই বোধহয় কিছু করবে যাচ্ছে পারে, আর ওই মনে করছে আমি যদি খালি বাধা দিই তাহলে আমি একটা বিরাট নেতা। তোর নেতা ওই লবণতলার ডয়েও তোকে দাম দেয় না। বহু নেতা পৃথিবীতে ছিল, ফেরাউনের মতো লোক সাগরের মধ্যে আল্লাহ সুপে মারিছে, নমরুদে যাই সারা পৃথিবীর সরকার সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত এই নমরুদক জুতো পেটা করে মারিছে। আর তুই কয় পয়সার নেতা, তুই লাভ দেখো যে জুম্মা কোরআনের কথা বলতে দেওয়া যাবে না, তো তুই জুম্মা কি তোর তোর বাপের? মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে আল্লাহর কথা বলতে দিতে হবে। দুঃসাহস, কাফেরেরা বাধা দেয় সহ্য করা যায়, ইমানদাররা বাধা দিলে সেটা সহ্য করা যায় না। আমরা দীর্ঘদিন হলে অনেক কিছু সহ্য করেছি, আমরা ধৈর্য ধারণ করে আগামী দিন নির্বাচন পর্যন্ত ধৈর্য ধারণ করে মানুষের সামনে কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত দেবো। এত এবার একটু আগে এত আগে নিয়ে যান, মাইক লিয়েছে, আজকের মেলা মাইক হলে তাও ভালো হলো। কল যে আমার কালকে মহাভারত বক্তৃতা দেওয়ার পারবো না তো, আমাকে বক্তৃতা যদি একটু খারাপ হয় তাহলে বলবি হুজুর টাকা দিয়ে চলে যান। হ্যাঁ কথা কোন না। এইবার রবিউল মাসে আজকের এই সিরাত মাহফিল দিয়া আমার আটত্রিশটা সিরাত মাহফিল করা হয়ে যাবে আজ দিয়ে। এই গরমের ভেতর গাও ঘামিচ্ছে, গেঞ্জি ঘামিচ্ছে, কত কষ্ট করে আমরা মানুষকে বলেছি, তার জন্য আমরা কোনো পাওনা চাই না, কারণ আমাদের পাওনা আল্লাহ তাআলা কিয়ামতের দিন দেবে।
আমাদের দেশে আমাদের দেশে এই যে কোরআনের বক্তৃতা দিই, তা আমাকে সুনাম কেউ করে না, কিন্তু যখন কুমড়া পণ্ডিত পকর মহিলার বল খেলা দেয় তখন দেখ মুয়াজ্জিনও দৌড় মারে উঠি। হ্যাঁ, কত কথা কেন? আমরা একটা লোক যে খালি মহিলার বল খেলা দিই, কিয়ামত পর্যন্ত বাংলাদেশত ইসলামের কথা কভার দেবে না। যে লোক অশ্লীল মহিলা দিয়া বল খেলায়, এই লোকের পরিণতি কিয়ামতের ময়দানে জাহান্নামে যেতে হবে। আমার দেশে সরকার এইগুলি শিখেছে, প্রত্যেকটা স্কুল প্রতিষ্ঠানে মহিলার বলা হয় কি হয় না, হ্যাঁ বল খেলা হয় কি হয় না। আমি এক মাহফিলে আত্রায় কাশিয়াবাড়ি বলছিলাম যে থানার ওসি আমাকে বলেছে ফোন করে, হুজুর আপনি থানার দেয়া করেন। কেন দেয়া করব? কয় আপনি মহিলার বল খেলার উপর কথা বললেন। কে আমি বলবো না মানে? প্রকাশ্য ক্লাস টেন ইন্টারের মহিলা গ্রোন আপ, তাদেরকে দিয়ে ফিল্ডে বল খেলানোর অনুমতি সরকার দিল, আর আপনি, আমি তার বিরুদ্ধে কথা বলছি, আপনি কেন আমাকে ফোন করলেন? হ্যাঁ মিয়া, দেশ কি তোমার বাবার? পুরুষ বল খেললে এক বলের খেলা, আর মহিলা বল খেললে তিন বলের খেলা। এই কথা ওসির সামনে বলছিলাম, এখানে বসে আছিল, আমাকে পরে ফোন করে ধাতানি দিচ্ছে। আমি সাবধান, গাড়ির চাকা খালি এক সময় নিচে থাকে না, ওটা কোনো উপরে ওঠে। মিয়া, আল্লাহ রাসূল বলছেন জালিমের শাসকের সময় হক কথা বলা সবচেয়ে বড় জিহাদ। আমরা সাহস নিয়ে কথা বলি, যা হয় হবি। আপনারা যদি সহযোগিতা করেন এদেশের মাটিতে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। যেখানে সুদ থাকবে না, চুরি থাকবে না, জেনা থাকবে না, কৃষকের অধিকার দাঁড়ে দাঁড়ে পৌঁছে দেওয়া হবে। নন্দীগ্রাম কৃষি অফিস আছে না? হ্যাঁ, আড়াইশো তিনশো করে ইউরিয়া ফসফেট জনগণ একটা করে কেমন দশ বারো জনক দিয়া করছে প্রচুর কৃষি ভর্তুকি দিছি। শয়তানেরা কয় প্রচুর, আড়াই কেজি সার দিয়ে কি হবে রে? হ্যাঁ কথা কন। সরকার যারা থাকে কৃষকের কোনো কথা বলে না। তিউনিসিয়া সার পাওয়া যায় না, মরক্কো মিশর ইউরিয়া সার তেরোশো আশি টাকা এবার গেছে। হ্যাঁ, তাহলে কি যারা জাতির খাদ্যের জোগাড় দেয় কাদর ভেতর ঘাটে, তাদের কোনো মান উন্নয়ন নাই, তাদের ব্যাপারে কোনো ভর্তুকি নাই। খালি করছে প্রচুর সার দিচ্ছি, কতটি? ছয় কেজি। আবার কৃষি কার্ড দিচ্ছে, যদি মেম্বার থাকে ওই মেম্বারের দ্বারা চামচাগিরি করে, ও তার করে কৃষি কার্ড দিচ্ছে। আবার ওরকে দ্বারা তলপি টানে, ওর বয়স্ক ভাতা বৃদ্ধ ভাতা দিচ্ছে, আর অন্য দলের কাউকে দেওয়া হয় না।
ঠিক ঠিক আঠারো বিঘা জমি সেই লোক বয়স্ক ভাতার চাউল খাচ্ছে। কোথায় মুসলমান? আর একজন ভাত নাই, সে পরনে কাপড় নাই, সে সঠিকভাবে পাচ্ছে না। এই অধিকার ইসলাম ছাড়া কেউ গ্যারান্টি দিতে পারে না। আমরা যদি আগামী দিনে ইসলাম ক্ষমতায় নিয়ে যেতে পারি, আমরা বাংলাদেশে কমপক্ষে দশটা সার কারখানা করব। কয়টা? ইউরিয়া সার সরকার ইচ্ছা করলে তিনশো টাকা বস্তা এখনো দিবার পারে, কিন্তু সরকার মানুষের উপকার করবে না, ওরা টাকা জমা করে বিদেশত পাঠাবি। এই কথা কন না আ অ্যামিস্টার টপ, যারা ভালো কৃষক আগুর ধানত কমপক্ষে তিনবার দেওয়া হয়ে গেছে। যারা ভালো কৃষক সন্না পাঁচত কমপক্ষে চারবার দিবি, তারপরও ধান ঠিক মতো হয় না। অ্যামিস্টার টপের দাম ষোলোশো সাড়ে ষোলোশো টাকা। কীটনাশকের দাম কত? হায় রে নিটেক্স মিথ্যে না না পাতা কয় তিনশো, সাবা তিনশো টাকা চারশো টাকা দাম। এগুলা কি ওই মন্ত্রীকে কেনা লাগে? ওরকে কই বড় বড় চাউল কোম্পানিরা ঘরত যা গাড়ি দিয়ে চাউল দিয়ে আসে, চিনি দিয়ে আসে, তেল দিয়ে আসে, ওদের একটা জিনিস কেনা লাগে না। ওদেরকে বিনে পয়সায় দিয়ে ওদেরকে খুশি করে জনগণের কাছ থেকে কোটি কোটি টাকা তাদের লোকসান আদায় করে। এইগুলি কথা কে বলবে? কেন বলে না? কারণ আমার দেশে হচ্ছে কি রাজনীতির একটা ধারা আছে। আমার বয়স তো কম হলো না, সেই মজিদ তালুকদারের সময় ক্যানভাস করছি। ওই মজিদ তালুকদার কালাইকুড়ির খোকা মুমিনের বাপ, সান্তাহারের কসিমদ্দি, এগুলোর ক্যানভাস করছি। আমি দেখেছি এই দীর্ঘদিনের রাজনীতির ইতিহাস হলো, যারা রাজনীতির এমপি হয়, মন্ত্রী হয়, এরা মধ্যবিত্ত তৃতীয় শ্রেণীর লোকদের বেটাকে রোগলিয়া টাকা দিয়া, গাড়ি দিয়া, নারী দিয়া, গাঁজা দিয়া, মদ দিয়া চরিত্র নষ্ট করে ওর চামচাগিরি করায়। ওরা তখন একে সমাজে অচল হয়ে গেল, আর ওর বেটা গিয়ে তা লন্ডনে পড়ায়। ই যখন এমপিগিরি করতে করতে বুড়ো হয়ে গেল, তখন ওই বেটা গিয়ে এসে ওরই পদোদ্ধারে দিয়া কয়, বাবা আমি যে আদর্শ লালন করেছি তুমিও সেই আদর্শ লালন করবে। আচ্ছা, বাপের সিটের যদি বেটা এসে দাঁড়ায়, বাপের বিরুদ্ধে কোনো বক্তৃতা দিবি? কথা কোনে রে। আর এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী করতেছে কি, ইচ্ছা মতো জিটি সিটি থেকে এমপি নমিনি দিচ্ছে, পরিবারতন্ত্র কাম বাজেনি। সেদিন ওরকের মাথা ঘুরে গেছে। আবার অনেক শিক্ষাবিদেরা, ভার্সিটি লেকচারাররা মিডিয়াতে বলতেছে, বাংলাদেশে যত যত রাজনৈতিক দল আছে, জামাত ইসলামের মতো এত সুশিক্ষিত, এত যোগ্যতা সম্পন্ন একটাও প্রার্থী কোনো দলের নাই।
কি খবর চান আপনি? আমরা এদেশে একদল যোগ্য লোক তৈরি করেছিলাম আরো আগে, তাদেরকে ফাঁসি দেওয়ার পরে জাতি মনে করছিল যে জামাত ইসলাম বোধহয় শেষ। এখন এসে আল্লাহর রহমত নিয়ে যেভাবে ময়দানে আপনাদের সহযোগিতায় ময়দান একটু জাগিয়ে যাচ্ছে, একটু যদি আমরা ধাক্কা দিই ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশে কোরআন ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। বাংলাদেশে কোরআন ক্ষমতায় যাক। আপনারা কি শেষ পর্যন্ত কাজ করতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের।